ভাইয়া ভাই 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 সিজন 8 ভাইয়া প্লিজ ভাই একটু দাঁড়ান ভাইয়া, আমি ভাই 8 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি এই ভিডিওটা লাইয়া ভাইয়া। সিজন 8 ভাই প্লিজ ভাই রিকোয়েস্ট মি ভাই, এই পাশে দাঁড়াও, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে ভাই, মারাত্মক ভিডিও হবো মারাত্মক।
এখন ভিডিও বানাইতে এখন, এখন ভিডিও বানাইতে এখন অনেক আছে চলে যাবে
আরে ভাই এই যে সবাই ভাই সইরা যাইতেছে গা।
যাইতেছে।
এই যে ভাই সাদা জিনিস লাল সাদ ভাই এনে একটু দাঁড়ান ভাই, এনে একটু দাঁড়ান। এই যে দেখছস মানে ভাই একটা না একটা ভিডিওতে একজন ঝামেলা করবেই ভাই। ভাই এদেরকে একটু দেখো ভাই, এত সুন্দর করে সাজাইছি এই স্যামরাটা আর এই স্যামরাটা বিরক্ত।
ভিডিও বানান এখন, ভিডিও বানান।
ও ভাই একটু দাঁড়াও না ভাই, তোমার লেভেল তো বেশি ভাই, তোমার এত ভাবকে ভাই। হাই রে ম্যাক্সিমোট গো ভাই, মানে কি কইতাম এবারে। এই যে সিজন 8 ভাই একটু দাঁড়াইবেন ভাই, আপনার মনে যদি অহংকার না থাকে তাহলে একটু দাঁড়ান যান। দেখ ভাই এই যে সকাল থেকে চিল্লাচিল্লি করতেছি, এখন বলতে একটা ভিডিও না বানাইতে পারি। এ অনেক কথা কইস না। এ ভাই দাঁড়াও না ভাই, তোমার কি সমস্যা? এই সিজন 8 ভাই তুমি একটু দাঁড়াইলে সমস্যা হয়, সিরিয়ালে দাঁড়াও না রে ভাই। তোমরা ভাই এতবার কইতে হয় ভাই, তোমরা ভাই একটা ছোট ভাই করে একটা ভিডিও বানাই দাও জাস্ট। এই যে ভাই একটু ভাই এই হোয়াইট টি শার্ট ভাই একটু দাঁড়াও না ভাই, তুমি দাঁড়াইলে ভিডিওটা হয়ে যায় ভাই। ভাই প্লিজ ভাই রিকোয়েস্ট। এই রাফি এনে দাঁড়া, মাঝখানে দাঁড়া, দাঁড়া মাঝখানে দাঁড়া। তুই অনেক আছিস যে মাঝখানে খালি, এই যে এই হোয়াইট টি শার্ট ভাই দাঁড়াইলে হয়ে যায় ভাই। প্লিজ ভাই একটু দাঁড়াও না রে ভাই, আল্লাহ। এই কি তা ভাই, এই কি
কি রে ভাই এগুলো এমন করে কে?
মানে এগোর কি সমস্যা, এগোর কি সমস্যা?
তাহলে কি হয়
এই ভাই তুই না দাঁড়াই এনতে যা, বেরো তুই এনতে,
মানে কাজ করে।
বেদব মেদব সব ছোট। এ ভাই একটু দাঁড়াও তো ভাই, সামনে যাই একটু দাঁড়াও ভাই, একটু সামনে যাই দাঁড়াও, জাস্ট একটা ভিডিও বানাই দিবা জাস্ট ভাই। আর জীবনে ভাই তোমার উপকারের কথা বলবো না ভাই, বুঝছো? জীবনে বলবো না। যাও দাঁড়াও, যদি ভাই যদি না দাঁড়াও তাহলে এনতে যাও গা। একজনের ভিডিওতে যায় রে ভাই খাও কামে কি করেন না।
ভাই যে কজন হয়েছে আপনি একটু বানান, চলে যাবো সব।
হ্যাঁ মামা তুই ই মার, গ্রুপি মোট মার, যা সামনে গ্রুপি মোট মার। এই যে আরেকজন গাড়ি নিয়ে আইছে, আরেক ভুদাই আইছে গাড়ি নিয়ে। মানে এই ভুদাই রেন কি কম, এই ভুদাই রেন কি কম ক, তোর গাড়ি তোর পুটকি রে বলবো শালার ঘরে শালা, শালার ঘরে। এটা কি কম ভাই, এটি কোনটা? এই যে ভাইয়া তুমি একটু কষ্ট করে দাঁড়াও, যাও, তুমি এত ভালো কেন? হ্যাঁ রাফিয়া তুই এনে দাঁড়া, এনে দাঁড়া, ভিডিও হইছে, এনে দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া, যা এনে দাঁড়া, এনে দাঁড়া।
ও ভাই যাও যাও।
আরে রাফি ভাই তুই একটু দাঁড়াস না, তুই দাঁড়াস না কে?
হ্যাঁ ভিডিও বানাইতে হবো না, ব্যাগ দে, ভিডিও বানাইতে হবো না, থাক, ভিডিও বানাইতে হবো না।
তোমরা লাইনে দাঁড়াবে।
লাইনে এই আপু একটু লাইনে দাঁড়াইবেন, নাহলে এনতে যান গা, যান লাইনে দাঁড়ান, নাহলে যান গা। এই ভাই লাইনে দাঁড়ান, নাহলে যান গা। এ রাফি, তুই এদিন দাঁড়াস না, এই যে ফাঁক ফাঁকা যায় দাঁড়া দাঁড়া, ভিডিও তো হয়ে গেছে নাকি? সবাই তো দাঁড়াইছে, তুই দাঁড়াস না কে? দাঁড়া, আমি সামনে দাঁড়ামো, তুই দাঁড়া, আমি সবাই ফোকাস করাই, দাঁড়া। এই আপু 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 আপু, সামনে যাই একটু দাঁড়ান, যান সামনে যাই একটু দাঁড়ান। আরেকটা এ দাঁড়ান না, সামনে যাই দাঁড়ান, এনেই মোট মেরে কি করতেছেন? এনতে যান তো, এনতে যান, বেড়ি মানুষ আমার দেখতে মন চায় না।
গ্রুপে জয়েন করো।
সাউয়ার মাইয়া মানুষ কি? এ ভাই, এ তুই নেংটুর বাচ্চা, নেংটু এনতে যাচ্ছে, যা এনতে তাড়াতাড়ি যা, বাইরও এনতেন তাড়াতাড়ি। দেখ ভাই, এরা যদি তিনজন আমার মনে ভাই চার্জ আয় পড়ছে 6%, মেজাজটা খারাপ লাগে না? হ্যাঁ ক মামা ক, এখন কার না মেজাজ খারাপ লাগে ক?
सैया मारे attitude and behaving like a dude, जाने कितनों का दिल धड़का रहा, मुझसे हो रहा ये रूड पर मजे में मेरा मूड, मारे तिरछी नजर इतरा रहा। तेरे लिए आया है वो मैंने ही बुलाया है, डीजे ऑन डिमांड है जो पॉपुलर पड़ा। स्क्रैच तो करा दे जरा, बेस भी बढ़ा दे थोड़ा, ऊपर में डांस साउंड म्यूजिक कर दे।